যারা সংসারের অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ টুকিটাকি পণ্য কিনে 1000 টাকা সেভ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে যে পণ্যগুলো দেখাবো, আমার সামনেই সেগুলো সাজানো আছে, এক এক করে ডিটেলস বলছি এবং দেখিয়ে দিচ্ছি। ডিম হোল্ডার, এটার মধ্যে আপনি ডিম রাখতে পারবেন। এটার মধ্যে মিনিমাম 16টি ডিম রাখতে পারবেন আপনি। বাজারে যে পণ্যটি আছে সেটি 2 তাকের হয়ে থাকে, বাট আমরা এটা আপনাদেরকে দিচ্ছি 4 তাকের। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস এবং হাইজিনের জন্য একদম বেস্ট। এটা হচ্ছে অল পারপাসে ব্যবহার করতে পারবেন আপনারা। আপনার বাসার ফ্লোরে, আপনার বেডরুম থেকে শুরু করে কিচেন অথবা ওয়াশরুমের যে কোনো কালো দাগ উঠানোর জন্য এটা একদম সক্ষম। শুধু যে টাইলসে ব্যবহার করতে পারবেন এমন একদমই নয়, এটা কিন্তু আপনি মোজাইকেও ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনি খুব সহজেই বিভিন্ন ধরনের ফ্লোরের দাগ কিন্তু তুলতে পারবেন। 100% কার্যকরী একটি প্রোডাক্ট, এটা হচ্ছে কিচেন ক্লিনার। আপনি খুব সহজেই আপনার কিচেনের চুলো পরিষ্কার করতে পারবেন। এছাড়াও এটা দিয়ে আপনি চিমনি পরিষ্কার করতে পারবেন, এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট ফ্যান পরিষ্কার করতে পারবেন, যে কোনো ধরনের তেল কাস্টে কিচেনের ভাব যে রয়েছে সেগুলো পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে খুব সহজেই। অনেক সময় আমাদের কিচেনে উপরে অনেক ময়লা হয় বা তেল কাস্টে ভাব হয়, ওই অবধি হয়তো আমাদের হাতটা পৌঁছায় না। সেক্ষেত্রে আপনি এটা যেহেতু ফোমি একটা ক্লিনার, সো এটা স্প্রে করার পরে কিন্তু সেই ফোমটা একদম ক্লিন করে ওটা নিচে নেমে আসবে, এরপর ওটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে। এটি হচ্ছে ডোর ফোম। ডোর ফোম সবাই কম বেশি চিনি, যাদের বাসায় এসি রয়েছে তাদের জন্য এটা 100% প্রয়োজনীয় এবং দরকারি একটি প্রোডাক্ট। এই পণ্যটি দরজার নিচে ব্যবহার করলে বাহিরের বাতাস ভেতরে প্রবেশ করতে পারবে না এবং ভেতরের বাতাস বাহিরে প্রবেশ করতে পারবে না। এছাড়াও যাদের রান্নাঘরে তেলাপোকা আছে বা ঘরের আনাচে কোনাচে তেলাপোকা আছে, তারা যদি আপনার রুমে এটা ব্যবহার করেন, সেই বাইরের তেলাপোকাগুলো কিন্তু আপনার রুমে বেডরুমে ঢুকতে পারবে না। সেক্ষেত্রে এটা খুবই কার্যকরী একটি পণ্য। এরপর দেখাবো আপনাদেরকে বিওয়াক্স। আমাদের সবার বাসায় কম বেশি ফার্নিচার আছে তো, তাই না? ফার্নিচার পলিশের জন্য বিওয়াক্সের বিকল্প কিছু হতেই পারে না। আপনার বাসায় যদি কাঠের ফার্নিচার থাকে, বোর্ডের ফার্নিচার থাকে, মেলামাইনের ফার্নিচার থাকে, তাহলে কিন্তু আপনি এই বিওয়াক্সের মাধ্যমে নিজেই ঘরে বসে মাকিন কাপড় দিয়ে বাসায় বসে পলিশ করতে পারবেন আপনার ফার্নিচার, এবং সেই ফার্নিচারে দিবে গ্লোজি লুক এবং চকচকে ঝকঝকে একদম নতুনের মতো একটা লুক নিয়ে আসবে। তাই এটা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই কম্বো প্যাকেজের সাথে। আমাদের এই কম্বো প্যাকেজের মূল্য রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, কিন্তু আমাদের ক্যাম্পিংয়ের জন্য বা আমাদের বিগ ভ্যালির প্রমোশনাল প্রচারের জন্য আমরা এটার মূল্য খুবই স্বল্প রেখেছি, যাতে করে আপনারা আমাদের পণ্যগুলো কিনে আমাদের পণ্যের কোয়ালিটি চেক করতে পারেন। আমাদের পণ্যগুলোর প্রাইস রেখেছি মাত্র 999 টাকা। 999 টাকায় যদি এই পণ্যগুলো আপনি পারচেস করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।